এই লোকটা বিপদে পড়ছে একটু জালালপুর দিয়ে আসবেন জি মানে ব্যাগ হারাই ফেলছে আর কি আমার দাঁড়া করছে কিন্তু আমার একটু তারা আর কি যাইতে পারবেন কি এই লোকটা বিপদে পড়ছে একটু জালালপুর দিয়ে আসতে পারবেন হ্যাঁ পারবেন না আচ্ছা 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 ঠিক আছে

হ্যাঁ দোর গাজারের নামও হ্যাঁ বাজরি নামবে দোর কাছে টাকা নাই মানে মানে বেkharay pel jab ke diaastar ben এমনে बारा কত এ জলপুর জাইল এ না ও তো জাগালা তো বল কোন ফটো দাম আন্দাজটা তো বেশি লাগে কত নেয় নিমনে बारा 40 টাকা ঠিক আছে তাহলে দিয়ে আসবেন তো নাকি যা বাজারে নামাই দিলে এবো যাক আপনি অনেকেরই বলছি বুঝছেন কেউ রাজি হয়েছেন আপনি বলতে রাজি হয়েছেন যা ওঠ জায়গা দাদা ভালো থাকবেন হ্যাঁ দিয়ে আসেন কষ্ট করে আটটা মিলাই দেন বাজান ঠিক আছে তাহলে যান আচ্ছা চা দাঁড়ান একদম চাপান গাড়িটা একদম চাপান ভয় পাইছেন আপনি এই যে আপনি যে উপকারটা যে তার করলেন অনেকে তো বলছি করল না কি কি করে করলেন তার উদ্ধার করা এটা আপনি জানুন এখানে করছেন আপনার ধর্ম তো মুসলিম একে অপরের বিপদের সাহায্য করাইকেই মানে মুসলিম পরিচয় দেয় হ্যাঁ অত ধর্ম আমাদের যাক খুব ভালো লাগলো ওই ছেলেটা বিপদে পড়ে তাই জাস্ট আমি এটা বলছি যে বিপদের কথা কারণ কি এতে কি আপনি মন খারাপ করছেন না অবশ্যই জানাই হ্যাঁ তাও আপনি রাজি আপনার বাড়ি কই আমাদের বাড়ি আপনার নাম কি আপনার ছেলে মেয়ে কয়জন থাকবে যাক আলহামদুলিল্লাহ এখন আপনি অত্যন্ত ভালো কাজ করছেন এখন আপনার এই হিসাবে কি পুরস্কৃত করা যায় কোন আল্লাহ তাআলার কাছে কিচ্ছু পুরস্কার করা আমারও চিল্লা যদি আল্লাহ তাআলা কিছু দেয় পরে এটা তো না করা যাবে না এখন আপনি কি করা বলেন কিচ্ছু করা লাগে তারে আমার পোষা যাওয়ার হিসাব আমি হচ্ছে আজকের বাজারের আপনার বাজারের দায়িত্বটা আমি নেই গা আমি হচ্ছে আপনাকে টাকা পয়সা দিয়ে ছোট করবো না তবে আপনাকে হয়তো দিতেছে তার আল্লাহ আপনি মন করেন না এটা আপনি নিবেন ঠিক আছে চলেন বাজারে যাই পরে আপনি কিন্তু এটা আসবেন আবার ঠিক আছে যান ভালো লাগলো চাচার আসিটা সুন্দর যান আপনি চাচার এক কেজি করবেন মাংস দিন ভালো পিসটা দিয়ে দিয়ে হ্যাঁ চল্লিশটা আছি আলহামদুলিল্লাহ ভালোই ঠিক আছে নেন নেন দেন। পোলা চাল দেন হ্যাঁ ভাই দুই লিটার একটা সয়াবিন এক কেজি রসুন দিলেন আর কি লাগবো চাচা চাচা আমারে সেবা করছে আমি চাচারে না কি কম চাচা চাচা আমারে করছে আর কি লাগবো

আল্লাহ তাল্লাহ সাহায্য করছেন দেখে ভালো কাজ করছেন দেখে এই একদিনে হয়তো বাজার পাইছেন ভালো থাকবেন হ্যাঁ আল্লাহ হাফিজ